হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘদিন যাবৎ ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানের মধ্যে প্রেমের যে সম্পর্কটি চলছিল সেটা অনেকেই কথা বলছিলেন, তারা অনেক কিছুই জানতে চান, অনেক কিছুই শুনতে চান এবং বুঝতে চান। কিন্তু শাকিব খান অপু বিশ্বাস দুজনেই দুজনের মতো করেই তাদের টাইম পাস করছিলেন। জয় এবং পরিবারের সবাই জানে মায়ের সঙ্গে বাবার সম্পর্কটা কি, এবং শাকিব খানের পরিবার জানে যে অপু তাদের পরিবারের বৌমা এবং শাকিব অপুর সম্পর্কটা খুবই স্মুথলি চলছে। যদিও তারা পর্দায় এখনও একসঙ্গে জুটিবদ্ধ হয়ে কাজে ফিরেননি, খুব শীঘ্রই তারা একসঙ্গে জুটিবদ্ধ হয়ে কাজে ফিরবেন বলেই অনেক প্রযোজক পরিচালক কথাও বলছেন। অপু বিশ্বাস জানান দিয়েছেন, খুব ভালো করেই কামব্যাক করব, অনেক ভালো ভালো স্ক্রিপ্ট হাতে রয়েছে, সেগুলো নিয়ে পড়াশোনা করছি এবং দুই হাজার ছাব্বিশ সালে আমাকে পর্দায় দেখতে পাবে আমার ভক্তরা, যেমনটা তারা চায়। অপুর এই কথাতেই অনেকেই আশ্বস্ত হয়েছেন, হয়তো বড় কোনো সুপারস্টারের সঙ্গেই তার পর্দায় অভিষেক হতে যাচ্ছে আবার দ্বিতীয়বারের মতো। অভিষেক বলাই যায়, কারণ দীর্ঘ নয় বছর পর সুপারস্টার শাকিব খান কিংবা অন্যান্য তারকার সঙ্গে নিজেকে জুটিবদ্ধ করবার যে যোগ্যতা সেটা তিনি কিন্তু আবার আর্ন করেছেন। এরকমভাবে নিজেকে ব্যাক কামব্যাক করতে পারা একমাত্র অপু বিশ্বাসের পক্ষেই সম্ভব, আর কোনো তারকার পক্ষে হয়তো নয়। অপু বিশ্বাস বারবার সেটা প্রমাণ দিয়েছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, আমি নিজেও জানতাম না যে আসলে আমার পক্ষে ওই হরমোনাল প্রবলেমটা কাটিয়ে এত দ্রুত পর্দায় ফেরা সম্ভব কিনা। আমার ডক্টররা আমাকে বলতেন যে সময় লাগবে, আমার তখন মনে খুব কষ্ট হতো আর ভাবতাম হয়তো আর কখনোই পারবো না। কিন্তু নিজের হালটা নিজে ছাড়িনি, নিজে চেষ্টা করে গেছি এবং ওয়ার্কআউট করে গেছি। আমার এতটুকু মনে আশ্বাস ছিল যে আমি সবই পারি, কেন পারবো না, মেয়েরাই সব পারে, আমি মায়ের জাতি, আমি যদি একটা সন্তানকে পৃথিবীতে আনতে পারি তাহলে আমি আমার শুধুমাত্র বডিটাকে কেন আগের জায়গায় ফিরিয়ে আনতে পারবো না, যদি সেই সুযোগটুকু থাকে। আমি তাই নিজেকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনছি, কারণ আমার চাইতে অনেক বড় বড়দেরকেও দেখেছি যে তারা কিভাবে ওয়ার্কআউট করে ফিটনেসে থেকেছে। সারা পৃথিবী ঘুরলে এটাই দেখা যায়। তাহলে আমি বাংলাদেশি বলেই কি সম্ভব না? আমি চেষ্টা করে গেছি এবং একসময় সফলও হয়েছি। আমার কাছে এখন মনে হয় যে কোনো তারকার এটা করা উচিত, কারণ স্টাইলিস্ট হিসেবে তারকাদেরকে দর্শকরা চায়। কোনো মোটাসোটা গাট্টুস গুট্টুস ক্যারেক্টার যদি থাকে সেই ক্ষেত্রে হয়তো চায়, কিন্তু নর্মালি নায়িকাকে মানুষ এভাবেই দেখতে চায়। আর যেহেতু আমি নায়িকা, আমার তো সেটা খেয়াল করাই উচিত ছিল। বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাসের এই কথাগুলো আসলেই মনে রাখবার মতো। সুপারস্টার শাকিব খানকে অপু বিশ্বাসের সঙ্গে রোমান্স করতে দেখে শাকিব খানের মায়ের কাছে জয় যেয়ে বললেন, দাদু বা পাপা আর মাম্মা অনেক মজা করছে, অনেক রোমান্স করছে, আমার তো দেখে খুবই ভালো লাগছে। শাকিব খানের মা হেসে দিলেন, রোমান্স আবার কি, তুমি আমার সাথে একটু করো। জয় বলেন, যাও দুষ্টু, ওটা তো হাজব্যান্ড ওয়াইফ পার্টনার যারা তারা করে, তুমি কি আমার পার্টনার? এবার শাকিব খানের মা বললেন, আরে আমি তো তোমার লাইফ পার্টনার, আমি ছাড়া তোমার আর পার্টনার কে আছে? বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। এই চ্যানেলটিতে অথেন্টিক সব নিউজ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কে কোথা থেকে দেখলেন কমেন্ট করবেন। ধন্যবাদ।